তাদেরও যৌবন ডাউন হতে থাকে, ডাউন হতে থাকে।
তাদেরও যৌবন ডাউন হতে থাকে, ডাউন হতে থাকে।
বিজ্ঞানের কথা, সুবহানাল্লাহ বলবেন না?
বিজ্ঞানের কথা।
আর পুরুষেরটা থাকতে হবে উপরে, পুরুষের আলো বাতাস লাগলে ঠিক, আর মহিলাদেরকে ঢেকে রাখলে ঠিক।
সুবহানাল্লাহ বলবেন। আর পুরুষেরটা থাকতে হবে উপরে, পুরুষের আলো বাতাস লাগলে ঠিক, আর মহিলাদের ঢেকে রাখলে ঠিক।
এটা বিজ্ঞান প্রমাণ করেছে। এই জন্য ভাইজান, ওই যে আমি বলছিলাম তুমি মোবাইল কিনছো, ব্যাটারি যে জায়গায় লাগাবা না লাগাইয়া ওই সিম ঢুকাও, চলবো তো?
বিজ্ঞান প্রমাণ করেছে। এই জন্য ভাইজান, ওই বলছিলাম মোবাইল লাগাবা না লাগাইয়া ওই
চলবো তো? এই যুবকরা, আজকে যে হারবাল বের হয়েছে, আজকে যে তুমি তোমার স্ত্রীর সাথে কি বিড়ালের মতন করো, পুরুষ তো সিংহ, পুরুষ তো বাঘ।
আজকে যে হারবাল বের হয়েছে, আজকে তুমি তোমার স্ত্রীর সাথে বিড়ালের মতন করো, পুরুষ পুরুষ তো বাঘ।
আজকে রাসূলুল্লাহ তরিকা আদর্শ বাদ দেওয়ার কারণে হারবাল লাগায়, হারবাল।
রাসূলুল্লাহ তরিকা আদর্শ কারণে হারবাল লাগায়, হারবাল।
কথা কন, আজকের থেকে যে কয়জন যুবক শুনছো, প্যান্ট তারপরে পাজামা, লুঙ্গি, এটা টাকনুর নিচে যেন না নামে, না নামে, না নামে, হয়তো তুমি তারপরেও গার্রমি করবা, তোমার কপালও হারবাল আছে, লিখে রাখো।
কথা কন, আজকের থেকে যে কয়জন যুবক শুনছো, প্যান্ট তারপরে পাজামা, লুঙ্গি না নামে না নামে না নামে, তারপরও গার্লমি করবা, তোমার কপালও হারবাল আছে, লিখে রাখো।
আমার প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সুন্নাত দাড়ি, কথা কয় না, রাসূলুল্লাহ সুন্নাত কি?
আমার প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সুন্নাত দাড়ি,
ওই যে বলছি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ।
রাসূলুল্লাহ সুন্নাত সুন্নতি কানা মাইয়া ফিল জান্নাহ।
নবীজি বলেছেন, যে আমার সুন্নাতকে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো সে আমার সাথে জান্নাতে থাকবে।
নবীজি বলেছেন যে আমার সুন্নাতকে মহব্বত করলো, সে আমাকে মহব্বত করলো, আমাকে মহব্বত করলো, সে আমার সাথে জান্নাতে থাকবে।
এত চমৎকার কথা কেন? দাড়ি নিয়ে এত কি বিজ্ঞান টেস্ট করলো, দেখলো দাড়ি যদি কামায় চোখ শেষ।
চমৎকার কথা কেন? দাড়ি নিয়ে এত কি বিজ্ঞান টেস্ট করলো, দেখলো দাড়ি যদি কামায় চোখ শেষ।
সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন, দাড়ি কামাইতে থাকলে চোখের অবস্থা কি?
সুবহানাল্লাহ। বাড়ি গিয়ে বলবে দাড়ি কামাইতে থাকলে চোখের অবস্থা শেষ শেষ,
শেষ, শেষ, চোখও শেষ, সাথে আরো একটা আছে বোনাস, যৌবনও শেষ।
চোখ শেষ, সাথে আরো একটা আছে বোনাস, কলিকাতা হারবালে জানে।
কলিকাতা হারবালে জানে বা। আর যারা দাড়ি উঠেছে, দাড়িতে জীবনে হাত দেয় নাই, পাজামা টাকনুর নিচে পড়ে নাই, লুঙ্গি টাকনুর নিচে পড়ে নাই, ওরা দিব্যি সকালেও হাসে, রাতেও হাসে, দুপুরেও হাসে, সুখের জীবন সুখে কাটছে।
আর যারা দাড়ি উঠেছে দাড়িতে জীবনে হাত দেয় না, টাকনুর নিচে পড়ে নাই, লুঙ্গি টাকনুর নিচে পড়ে নাই, সকালেও হাসে, রাতেও হাসে, দুপুরেও হাসে, সুখের জীবন সুখে কাটছে।
কথা বলেন, সুখের জীবন কি সুখে কাটছে।
কথা বলেন, সুখের জীবন কি?
আমাদের নবী কি শুধু জান্নাতে যাওয়ার রাস্তা দেখাইছে?
আমাদের নবী কি শুধু জান্নাতে যাওয়ার রাস্তা দেখাইছে?
নবীজি কোন রাস্তা না দেখাইছে?
কোন রাস্তা না দেখাইছে?
ডাক্তারি, কথা কন না, স্বাস্থ্যের জন্য, পরিবারের জন্য, পরিবেশের জন্য, যত জায়গায় যা লাগবে সব জায়গায় নবীজির তরিকা আছে না নাই?
ডাক্তারি, স্বাস্থ্যের জন্য, পরিবারের জন্য, পরিবেশের জন্য, যত জায়গায় যা লাগবে সব জায়গায় নবীজির তরিকা আছে।
বলেন বলেন, আছে না নাই?
বলেন বলেন, আছে না নাই?
সব জায়গায় কার তরিকা আছে?
কার তরিকা আছে?
একটু হাত তুলে দেখান না, কার তরিকা আছে?
হাত কার তরিকা আছে?
রাসূলের তরিকা আছে।
রাসূলের তরিকা।
বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ।
বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ।
তাহলে আমার সুধী ভাইয়েরা, যেই কথা বলছিলাম, এক গ্লাস পানি খাওয়ার ভিতরে সুন্নাত কয়টা?
তাহলে আমার সুধী ভাইয়েরা, যেই কথা বলছিলাম, ভিতরে সুন্নাত কয়টা?
দেখছেন, চা দিছি, হ্যাঁ খাইতেও মনে হয়।
চা দিছি, হ্যাঁ খাইতো।
একটু জিকির করুন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তা পানি খাওয়ার ভিতর সুন্নাত কয়টা?
পানি খাওয়ার ভিতর সুন্নাত কয়টা?
আচ্ছা, ধরলেন কোন হাত দিয়া?
আচ্ছা, ধরেন
ডান হাত দিয়া। বলেন কোন হাত দিয়া?
ডান হাত দিয়া বলেন, কোন হাত দিয়া?
আজকের মাহফিল কামিয়াব।
আজকের মাহফিল কামিয়াব।
বলেন আর জীবনেও বাম হাত দিয়ে কিছু খাবো না।
বলেন, আর জীবনেও বাম হাত দিয়ে বলেন, হাত তুলে বলেন, হাতটারে চিনিয়ে রাখেন, আবার আউলিয়ে না যায় পাছায় যখন যায় পায়খানা করার সময় সময় তো ডান্ডা যায় না,
বলেন, হাত তুলে বলেন, হাতটারে চিহ্নে রাখেন, আবার আউলিয়ে না যায় কোনটা ডাইনের কোনটা। পাছায় যখন যায় পায়খানা করার সময় সময় তো ডানটা যায় না, কথা কয় না, ভুলেও কেউ ডান হাত ঢুকে গেছে, জোরে কন ঢুকছে নি?
ভুলেও কেউ ডান হাত জোরে কন ঢুকছেনি?
এ ভাই, পায়খানা প্রস্রাব করার সময় ভুলে ডাইন হাত দিয়ে গেছে ও জায়গায় কোনো সময় কোন হাত যায়?
ভাই, পায়খানা প্রস্রাব করার সময় ভুলে ডাইনে দিয়ে গেছে কোনো সময় কোন হাত যায়?
চিহ্নে রাখেন ভালো করে, কোন হাত?
ভালো করে কোন হাত?
বলেন ইয়া আল্লাহ, বলেন ইয়া আল্লাহ, আমার নবীজি, আমার নূর নবী, আমার জেন্দা নবী, আমার হায়াতুন নবী, রাহমাতাল লিল আলামিন, তার তেষট্টি বছরের জিন্দিগিতে বাম হাত দিয়ে কিছু খায় নাই।
বলেন ইয়া আল্লাহ, বলেন ইয়া আল্লাহ, আমার আমার নূর নবী, আমার নবী, আমার হায়াতুন নবী, রাহমাতাল লিল আলামিন, তার তেষট্টি বছরের জিন্দেগিতে বাম হাত দিয়ে কিছু খায় নাই।
আমি তার একজন উম্মত, আমি তার একজন আশেক উম্মত, আমিও জীবনে কোনোদিন বাম হাত দিয়ে খাবো না।
আমি তার একজন উম্মত, আমি তার একজন আশিক, আমিও জীবনে কোনোদিন বাম হাত দিয়ে বলেন আমিন, বলেন আমিন, বলেন আমিন।
বলেন আমিন, বলেন আমিন, বলেন আমিন। তাহলে কোন হাত দিয়া?
কোন হাত দিয়া?
এই যে, এই এই দেখেন, প্র্যাকটিক্যাল দেখাচ্ছি।
এই প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, এই একটা সুন্নাত আদায় হয়ে গেল।
এই একটা সুন্নাত আদায় হয়ে গেল। এরপরে আপনি পানিটা যখন খাবেন তখন আপনি পানির দিকে তাকাবেন, এটা দুই নম্বর সুন্নাত।
এরপরে আপনি পানিটা যখন খাবেন পানির দিকে তাকাবেন, এটা দুই কার দিয়ে সুবহানাল্লাহ বলেন।
চিৎকার দিয়ে সুবহানাল্লাহ বলেন। কয় নাম্বার? তাহলে সুন্নাত এক গ্লাস পানির মধ্যে কয়টা হইল?
কয় নাম্বার? তাহলে সুন্নাত এক গ্লাস পানির মধ্যে কয়টা হইল?
দুইটা। পানিটা যখন আপনি খাবেন তখন কিছু কইয়া খাবেন না, না কইয়া খাবেন?
দুইটা। পানিটা যখন আপনি খাবেন তখন কিছু কইয়া খাবেন না, না কইয়া খাবেন?
জোরে কইয়েন। কিছু কই কইয়া যদি খান তাহলে কি কইয়া খাইবেন একটু জোরে বলেন।
কইয়া যদি খান তাহলে কি কইয়া খাইবেন বলেন।
আমার ভাইয়েরা বন্ধুরা, একটু গোপন তত্ত্ব ফাঁস করে দেই, যতই কলজার মধ্যে আগুন লাগে লাগুক তাতে আমার কি,
আমার ভাইয়েরা বন্ধুরা, একটু গোপন তত্ত্ব ফাঁস করে দেই, কলজার মধ্যে আগুন লাগে লাগুক তাতে আমার কি,
তাতে আমার কিছু?
তাতে আমার কিছু?
এইটা ফাঁস তো আর আমি করি নাই, করছে আল্লাহ, আল্লাহ রসুল আমাদেরকে মানতে বলছিল, আমরা মানি নাই।
এইটা ফাঁস তো আর আমি করি নাই, করছে আল্লাহ, আল্লাহ রাসূল আমাদেরকে মানতে বলছিল, আমরা মানি নাই, আম নাই, জাম নাই, লকট নাই, লস নাই, কস নাই।
আজকে আম নাই, জাম নাই, লকট নাই, লস নাই, কস নাই। কথা কন, আছে কিছু? আম গাছে প্রতি বছর আম হইতো, হিন্দুর আম, কথা কয়, শুক্র আম হইতো নি, নাঙ্গল্য আম, কত পদের গ্রাম্য আম হইতো।
আছে কিছু আম গাছে প্রতি বছর আম হইত, হিন্দুর আম, শুক্রাম, নাঙ্গল্য আম, কত পদের গ্রাম্য আম হইত।
যেই বউল আসবে বউলাই পড়ছে,
যেই বউ আসবে বউলাই
বৃষ্টি নেই, ঠাড়া পড়া রোদ দিয়া বোল সব পোড়াই ফেলেছে।
ঠাড়া পড়া রোদ দিয়া গোল সব পুরাই ফেলেছে।
কথা কন, কথা কন। মাছ, ওরে মাছ, এত ভালো মাছ হইছে, হঠাৎ করে পানি নিয়ে সব বসাই দিয়েছে।
মাছ, ওরে মাছ, এত ভালো মাছ হইছে, হঠাৎ করে পানি নিয়ে সব বসাই দিয়েছে।
নারিকেল গাছ আছে এক এক পীরে, এখন আর তিরিশ চল্লিশটা নাকির নারিকেল নাই।
নারিকেল গাছ আছে এক এক পীরে, এখন আর তিরিশ চল্লিশটা নাকির নারিকেল না।
নারিকেল হয় একক পীরে এক গুয়া, দেড় গুয়া, কানা লেঙ্গা লুলা, কথা কন।
নারিকেল হয় এক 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 দেড় কানা ল্যাংড়া লুলা, এক একটা ডাব হইতো, ডাব দিয়ে পাঁচজনে পানি খেয়ে শেষ করতে পারত।
আর এক একটা ডাব হইতো, এক একটা ডাব দিয়ে পাঁচজনে পানি খেয়ে শেষ করতে পারতো না। গ্রামে গ্রামে খেজুর গাছ, দশ খান বিশ খান খেজুরের রস, কে না খাইবে খেজুরের রস?
গ্রামে গ্রামে খেজুর গাছ, দশ খান বিশ খান খেজুরের রস, কে না খাইবে খেজুরের রস?
কতক্ষণ আছে নাই?
আছে নাই।
খানার শুরুতে যখন পানিটার দিকে তাকাইয়া তিন নম্বরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন খাবে, কোরআন শরীফ খোলেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আর শুরুতে যখন পানিটার দিকে তাকাইয়া তিন নম্বরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন খাবে, কোরআন শরীফ পড়েন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
বান্দা, তোমরা আমার নিয়ামত খেয়ে, নিয়ামত পেয়ে, নিয়ামত দেখে শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ নিয়ামত বাড়ায়া দেব।
বান্দা, তোমরা আমার নিয়ামত খেয়ে, নিয়ামত পেয়ে, নিয়ামত দেখে শুকরিয়া আদায় করলে আমি বাড়ায়া দেব।
তাইলে আম খাওয়ার সময় বিসমিল্লাহ, জাম খাওয়ার সময় বিসমিল্লাহ, লকট খাওয়ার সময় বিসমিল্লাহ, মধু খাওয়ার সময় বিসমিল্লাহ, আদ্যে কলায় বিসমিল্লাহ, থদ্যে কলায় বিসমিল্লাহ, আনাজি কলায় বিসমিল্লাহ, সবরি কলায় বিসমিল্লাহ।
তাইলে আম খাওয়ার সময় বিসমিল্লাহ, জাম খাওয়ার সময় বিসমিল্লাহ, লবণ খাওয়ার সময় বিসমিল্লাহ, মধু খাওয়ার সময় বিসমিল্লাহ, আজকে কলায় বিসমিল্লাহ, আনাজি কলায় বিসমিল্লাহ, সবজি কলায় বিসমিল্লাহ, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন? নরম কাঁঠাল বিসমিল্লাহ, শক্ত কাঁঠাল বিসমিল্লাহ, ফ্যাটফেটে কাঁঠাল বিসমিল্লাহ।
নরম কাঁঠাল বিসমিল্লাহ, শক্ত কাঁঠাল বিসমিল্লাহ, কাঁঠাল বিসমিল্লাহ।
আল্লাহর কত বড় রহস্য, বুড়া মানুষে খাইবে নরমটা, জুয়ান যারা হেরা খাইবে শক্তটা।
বড় রহস্য, খাইবে নরমটা, জুয়ান যারা হেরা খাইবে সব।
আম, ফজলি আম, লেঙ্গা আম, শোষা আম, কথা কেন আরো জোরে কোন ঠিক?
আরো জোরে ঠিক।
এরপরে আপনার মাছ, কত রকমের মাছ, কত রকমের গোস্ত খাবি বিসমিল্লাহ বলে, খানার শেষে কি জানি বলতে হয় আবার কোন?
এরপরে আপনার মাছ, কত রকমের মাছ, কত রকমের গোস্ত খাবি বিসমিল্লাহ বলে খানার শেষে কি জানি বলতে হয়।
তাহলে আল্লাহ বলছেন খানার শুরুতে যদি বিসমিল্লাহ বলো নিয়ামত বাড়ায় দেব, খানার শেষে যদি আলহামদুলিল্লাহ বলো নিয়ামত বাড়ায় দিব।
আল্লাহ বলছেন খানার শুরুতে যদি বিসমিল্লাহ বলো নিয়ামত বাড়ায় দেব, খানার শেষে যদি আলহামদুলিল্লাহ বলো নিয়ামত বাড়ায় দিব।
আর বান্দা, তুমি যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ নিয়ামত ছিনাইয়া লইয়া যাব।
আর বান্দা, তুমি যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, লইয়া যাব।
তুমি দেখবা বউলাইছে, জিব্বার মাথায় ছাপাইছে, সময় মতন বন্যাইছে, সব শেষ হইছে।
তুমি সময় সব শেষ হইছে।
আল্লাহর লগে পাল্লা দিয়া কিছু করবার পারবা না।
আল্লাহর লগে পাল্লা দিয়া কিছু
অতএব ও সুন্নি, তোমার সুন্নত কই?
অতএব সুন্নি, তোমার সুন্নাত কই?
ও সুন্নি, তোমার সুন্নতে জিন্দিগি কই?
জিন্দেগি কই?
এক গ্লাস পানির ভিতরে সুন্নত কয়টা?
এক গ্লাস পানির ভিতরে সুন্নাত কয়টা?
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
তাইলে আপনি যখন যখন আপনি এটা ধরবেন, ডান হাত দিয়ে ধরবেন, এরপরে দেখবেন সুন্নত কয়টা হলো।
তাইলে আপনি যখন আপনি এটা ধরবেন, ডান হাত দিয়ে ধরবেন, এরপরে দেখবেন সুন্নাত কয়টা হলো।
খাইবেন যখন, তখন আপনি কি বলবেন?
খাইবেন যখন, তখন আপনি কি বলবেন?
পুরা বিসমিল্লাহির রহমানির রহিম যদি না বলেন বা যদি না পারেন, অন্তত বিসমিল্লাহ, আল্লাহর নামে কি করলাম শুরু।
পুরা বিসমিল্লাহির রহমানির রহিম যদি না বলেন বা যদি না পারেন, অন্তত বিসমিল্লাহ, আল্লাহর নামে কি করলাম শুরু।
তাইলে আপনি তৃতীয় নম্বরে সুন্নত হলো বিসমিল্লাহ।
তাইলে আপনি তৃতীয় নম্বরে সুন্নাত বিসমিল্লাহ।
এরপরে এক ডোক খাবেন, এটা চার নাম্বার, এক ডোক খাবেন, খাইয়া
এরপরে এক নাম্বার এক
পানিটারে দূরে সরাইয়া রাখবেন, কারণ আপনার নাকের বাতাস যেন পানির ভিতরে না যায়।
কারণ আপনার নাকের বাতাস যেন পানির ভিতরে না যায়।
কারণ আমার নবীর প্রত্যেকটা সুন্নতের ভিতরে বৈজ্ঞানিক ডাক্তারি আছে।
প্রত্যেকটা সুন্নতের ভিতরে আছে।
মুখের ভিতর দিয়া বাষ্প, এই বাষ্প যদি পানির ভিতরে যায়, জার্ম, ওই জার্ম আবার খাইলে অসুখ হবে।
মুখের ভিতর দিয়ে যদি পানির ভিতরে যায় আবার খাইলে হবে, এই জন্য এক ঢোকে পানি খাইয়া পানি সরায় ফেলবে।
এই জন্য এক ডোকে পানি খাইয়া পানি সরায় ফেলবে। এটা চতুর্থ নাম্বার সুন্নাত।
এটা চতুর্থ
আবার খাবে, আবার নামাবে, আবার খাবে, এক গ্লাস পানি তিন ডোকে খাবে, এটা হলো পাঁচ নাম্বার সুন্নাত।
আবার খাবে, এক পানি তিন ঢোকে খাবে, এটা হলো সুবহানাল্লাহ বলেন।
জোরে সুবহানাল্লাহ বলেন। চতুর্থ নাম্বার সুন্নাত। পঞ্চম নাম্বার সুন্নাত বসে বসে খাবে না খাড়াই খাড়াইয়া, খাড়াইয়া খাড়াইয়া, না বইয়া বইয়া, বইয়া বইয়া, না খাড়াই খাড়াইয়া, বইয়া বইয়া খাবে।
চতুর্থ নাম্বার সুন্নাত, পঞ্চম নাম্বার সুন্নাত বসে বসে খাবে না খারাই খারাইয়া না বইয়া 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 খাবে।
আর আপনার খানার শেষে বলবে আলহামদুলিল্লাহ।
আর আপনার
সুবহানাল্লাহ বলবেন না? এ ভাই আপনারা এইবার একটু বুঝে থাকলে বলেন, এই এক গ্লাস পানি খাওয়ার মধ্যে এই কাজগুলো কি অতিরিক্ত না এই এর ভিতরেই আছে?
সুবহানাল্লাহ বলবেন না? এ ভাই আপনারা এইবার একটু বুঝে থাকলে বলেন, এই এক গ্লাস পানি খাওয়ার মধ্যে এই কাজগুলো কি অতিরিক্ত না এই এর ভিতরেই?
একটু বুঝতে থাকলে চলে বলেন, এই পানি গ্লাসের ছয়টা সুন্নাত পালনের জন্য কি এইখান থেকে রহিমানগর যাইতে হইছে, চাঁদপুর যাওয়া লাগছে, পাঁচশো টাকা জরিমানা কারো কাছে দিয়ে থোয়া লাগছে, না এই কাজের মধ্যে হয়ে গেছে?
একটু বুঝতে থাকলে চলে বলেন, পানি গ্লাসের ছয়টা সুন্নাত এইখান থেকে রহিমানগর যাইতে পাঁচশো টাকা জরিমানা কারো কাছে দিয়ে না, এই কাজের মধ্যে কাজের মধ্যে যদি হয়ে যায় তাহলে করা কি সহজ?
তাহলে কাজের মধ্যে যদি হয়ে যায় তাহলে করা কি সহজ না কঠিন? জোরে কন, জোরে কন, সহজ না কঠিন?
জোরে কন, জোরে কন, সহজ।